রাখেন তারা একটি মন্তব্য করছেন যে ভারতের প্রেসকিপশনে সম্ভবত 2025 এর ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না ভারত চাই নির্বাচনটি যেন 2026 এর মে জুন পর্যন্ত গড়িয়ে যাক বিষয়টি কি ব্যাখ্যাটি ব্যাখ্যা তো অবশ্যই আছে আমি নিজেই যেখানে সবসময় বলি এবং এখনো বলছি ভারত আগে তার নিজের সাথে পরবর্তীতে আওয়ামী লীগের সাথে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে যত দূর যাওয়া প্রয়োজন তত দূর যাবে কিন্তু তাহলে যেখানে দ্রুত নির্বাচনের দাবি তোলা হচ্ছে সব জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না এটা তো পরিষ্কার তিনি টেনে টুনে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত সবসময় কথা বলছেন যে এর মধ্যে নির্বাচন হবে তাহলে কি আমরা যা ভাবি আমরা যা চিন্তা করছি আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনের শক্তিটা আসলে কে শক্তি যে আসলে কে আমাদের যে সব হিসাব নিকাশ তা অনেক সময় উল্টে যেতেও পারে আমাদের যা ভাবনার বাইরে তা অনেক সময় ঘটতেও পারে অস্বাভাবিক কিছু নয় এবং যারা বলছেন যে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত ট্রেনে নিয়ে যেতে চান মোদী এবং তাদের প্রেসক্রিপশনে সম্ভবত কিছুটা সাহস বা শক্তি পাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আরেকটু দীর্ঘস্থায়ী করতে এবং এর পরেও যে তারা থাকার চেষ্টা করবে না আমি সে কথা বলছি না তবে বাড়তি এবং এই ধরনের গুঞ্জনে পানি ঢেলে দেওয়া নয় তা বরং আরো খানিকটা উস্কে দিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি গত বুধবার যে বক্তব্য দিয়েছেন ভারতের ওয়াকফ বিল নিয়ে আপনারা জানেন যে সেখানে এক ধরনের সাম্প্রতিক দাঙ্গাই সৃষ্টি হয়েছে সহিংসতার সৃষ্টি হয়েছে এবং সেটিকে সেটির জন্য দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির যারা নেতা আছেন তারা এই সহিংসতার জন্য মমতা ব্যানার্জির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন আপনারা অনেকে হয়তো শুনেছেন মমতা ব্যানার্জি ভারতের মুর্শিদাবাদের যে সহিংসতা কেন্দ্র করে মুর্শিদাবাদে এরই মধ্যে সহিংসতায় তিনজন নিহত হয়েছেন দুজন হিন্দু ধর্ম ধর্মাবলম্বী একজন মুসলমান ধর্মাবলম্বী তো অনেক মানুষ অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষরা তারা স্থানান্তরিত হয়েছেন অন্য জেলা মালদাতে চলে গেছেন এই পর্যায়ে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম যে আমাদের প্রধান ইঙ্গিত করে নরেন্দ্র উদ্দেশ্যে বলছেন যে সঙ্গে গোপনে মিটিং করেছেন চুক্তি করেছেন করুন তাতে দেশে ভালো হলে আমার কিছু বলার নেই এবং তিনি একথাও বলছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বাংলাদেশের পরিস্থিতি জানেন না এত তাড়াহুড়ো কি ছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য এবং আমরা আসলে সত্যি জানি না ডক্টর সঙ্গে নরেন্দ্র মোদীর গোপন কোনো কথা হয়েছে কিনা ভারতের প্রধানমন্ত্রী তিনি বিশেষ কোনো বার্তা আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়েছেন কিনা যে নির্বাচনে হি বছর না করলেও সমস্যা নেই আগামী বছর টেনে নিয়ে যান আমরা জানি না তবে যে গুঞ্জনগুলো শোনা যাচ্ছে এবং মমতা ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তার সঙ্গে খানিকটা হয়তো মিলে যায় আমরা সমীকরণটা মেলাতে পারি তাহলে নির্বাচন যে পর্যন্ত নিয়ে যাওয়ার একটা এটিও বলে রাখি যে যত দেরিতে নির্বাচন হবে তত কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হবে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে আগের চেয়ে এটা তো চরম বাস্তবতা কারোর কাছে এটি ভালো লাগতে পারে কারো কাছে খারাপ লাগতে পারে কেন বাড়ছে সেটি আমি আমার বলে থাকি তো থেকে কি হবে বিএনপির কপাল পুড়ছে দিন যত যাবে আবার বিএনপি জনপ্রিয়তা নষ্ট হবে চারিদিকে যে চাঁদাবাজি চলছে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে সহিংসতার মতন ঘটনাও ঘটছে অভ্যন্তরীণ যে সংঘর্ষগুলো চলছে তাতে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে এবং বিএনপি হয়তো চেষ্টা করছে দ্রুত নির্বাচনের কিন্তু তারা পারছে না কেন পারছে না কোথায় তাদের দুর্বলতা এই প্রশ্নটি আমি সবসময় তুলছি তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াক বিলকে কেন্দ্র করে যে সহিংসতা ঘটনা ঘটলো এটিও যে পরিকল্পিত সেটাও মমতা ব্যানার্জি উল্লেখ করছেন এবং শুধু মমতা ব্যানার্জি নয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে যে অনুসন্ধান উঠে এসেছে সেটিও তা প্রমাণ করছে তার কারণ মুর্শিদাবাদের যে গ্রামাঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটলো বিবিসির পক্ষ থেকে বলা হচ্ছে যে এর আগে এই ধরনের গ্রামে বা গ্রামাঞ্চল পর্যায়ে সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটেনি যা কিছু ঘটেছে এর আগে তা শহর শহরাঞ্চল অথবা শহর লাগোয়া কোনো অঞ্চলে এবার গ্রাম গ্রামাঞ্চলে এটি ঘটল এবং ভারতের বিভিন্ন গোয়েন্দার সূত্র ধরে মুর্শিদাবাদের স্থানীয় পর্যায়ের নেতারাও বলছেন যে বাইরে থেকে কোনো সংগঠন বা কিছু ব্যক্তি এসে কি গ্রামীণ এলাকার এই সম্প্রীতির আবহাওয়ায় চির ধরিয়েছে এমন প্রশ্ন উত্তরে তারা নানান ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এবং বলছেন যে সেটি ঘটেছে এবং ওই যে বলছিলাম যে কেন দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান নরেন্দ্র মোদী বাংলাদেশের নির্বাচনটিকে এর আগে অনেকবার দেখা গেছে যে বিজেপি তার ভোট ব্যাংকের জন্য সব সময় সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যুগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেছে সেটি সেটি তার নিজ দেশের মধ্যে বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি এবং সেই জায়গা থেকে মুর্শিদাবাদের এই বিষয়টিকে ক্যাশ করতে চাই বিজেপি আগামী দুই হাজার ছাব্বিশের এপ্রিল মেয়ের দিকে সেখানে বিধানসভা নির্বাচন সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দলকে পরাজিত করতে এবং পশ্চিমবঙ্গকে দখলে নিতে বিজেপির একটা খেলা চলতে পারে এবং বাংলাদেশের যে বিভিন্ন পর্যায়ের আমরা মঙ্গলবাদী আসল একটি বিষয় দেখছি জঙ্গিবাদ মাথা চালা দেওয়ার একটা সুযোগ তৈরি হওয়ার ক্ষেত্র আমরা দেখছি সেটিকে কাজে লাগাতে চাই নরেন্দ্র মোদী তারা এক ঢিলে দুই পাখি এটিকে ইউজ করে পশ্চিমবঙ্গের নির্বাচনের বৈতরণী তারা পার হতে চায় আবার এটিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গিয়ে তারা তাদের পরিকল্পনা বা তা যেটি চায় যেহেতু আমি বারবার বলি তারা তাদের যে সীমান্ত রয়েছে বাংলার সঙ্গে সেটিকে তারা কোনো অবস্থা অরক্ষিত রাখতে চায় না সেই জায়গা থেকে তারা এটিকে কেন্দ্র করে যত যা করা করবে এটি হচ্ছে বাস্তবতা এখন আসলে খেলা কোন দিক দিয়ে চলছে আমরা করে বলতে পারি না তবে অনেক কিছুই ধীরে ধীরে আমাদের সামনে স্পষ্ট হয় যে আমরা কখনোই কল্পনাও করতে পারি না এখন যেহেতু এটি গুঞ্জনের মধ্যে রয়েছে ভারতেরও একটি প্রেসক্রিপশন থাকতে পারে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচনটি নিয়ে যেতে সেটি সেটিতে আমাদের অন্ধ্রপ্রদেশ সরকার উৎসাহিত বোধ করতে পারে আবার হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা সাবেক সমন্বয়ক তিনি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন একটি বৃহস্পতিবার সেটি হচ্ছে রয়্যাল স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না রয়ের স্টেশন হেডের সঙ্গে কারা দেখা করেছেন সেটিও আমরা জানি না তবে খেলা তো কিছু একটা চলছে এবং সবশেষে একটি কথা বলে রাখি ভারত যেভাবে সাম্প্রদায়িক কার্ড ইউজ করে বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশে যে হয় না সেটি নয় অবশ্যই হয় তবে বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা কিংবা সংখ্যালঘু নির্যাতন নিয়ে এটি হয়েছে এটি অবশ্যই স্বীকার করি কিন্তু যা না হয়েছে তার চেয়ে যে শত সহস্র গুণ বাড়িয়ে যেটা গুজব ভারতের বিভিন্ন গণমাধ্যমে একের পর এক ছড়ানো হয়েছে বাংলাদেশের গণমাধ্যম কিন্তু হতে পারে বাংলাদেশের গণমাধ্যম সরকারের আজ্ঞাবাহ সরকারের দালালি করছে কিন্তু এই ধরনের গুজব কিন্তু ছড়ায়নি